তুমি শুধু বলো ও কি করেছে।
ও কি করেছে সেটা তুমি শুনলে বিশ্বাস করতে পারবে না। আমি সবটা নিজে চোখে দেখেছি।
সে চার্জ গড়ির উপরে গড়ি ভিও।
সব শেষ, কণিকা মামি সব বলে দেবে, আর হারিয়ে যাবে আমার রুদ্রকে আবার ফিরে পাওয়ার স্বপ্ন। এই দামিনীর মুখোশ খুলে দিয়ে ওকে কঠিন শাস্তি দেওয়ার প্রতিজ্ঞা। আমার একটা ছোট বলে আজ আমার সর্বনাশ ডেকে আনলো। চোখের মধ্যে ভয়, tension build up.
Hold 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 hold, Jack phone
কি হলো কণিকা, বলবে তো কি করেছে? আরে যাই, এর ওভারল্যাপ।
হ্যাঁ বল না ফোনটা।
হ্যাঁ না না, আমি যখন ঢুকেছি তুমি তখন আমাকে ব্যাক করো, আমার ফেস কেটে গেছে। আমি
যাই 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 যাই, রেডি। মৃন্দা, ইয়ে গেছে তো তোমার ক্লোজ গেছে, গৌরীর ভিও গেছে অলরেডি।
তোমার লাস্ট ডায়লগটা
বড় ফ্রেম রাখো, জ্যাকদা জাস্ট এক স্টেপ নেবে, জগদাকে দেখি। হ্যাঁ, লাস্ট ভিও গেছে। ইয়েস, কনিকা বাদিকে।
হ্যাঁ
Yes, and roll and action.
কি হলো কণিকা, বলবে তো কি করেছে?
শুনবে কি করেছে ও? এই মেয়েটা আমাদের পরিবারের সমস্ত বিষয় নাক গলাচ্ছে। আজকে তো রীতিমতো তৃপ্তিকে শাসন করছিল, বলছে ওকে জিজ্ঞেস করে নাকি তৃপ্তি বাড়ির বাইরে বেরোবে। এরপরে কি আমাদের উপরেও ছড়ি ঘোরাবে নাকি? কে দিয়েছে এত বড় সাহস ওকে?
কি বলছো? ও শুধু আমাদের মেয়েকে শাসন করছে, আর কিচ্ছু করে?
আরো অনেক কিছু বলছিল বাবা। ও আমাকে জ্ঞান দিতে এসেছিল, বড় বড় লেকচার দিচ্ছিল। কিন্তু কেন বাবা? আমি তো যথেষ্ট বড় হয়ে গেছি। আমাকে কি এবার থেকে ওর কথা শুনতে হবে নাকি? না মানে আমার কোনো নিজের ইচ্ছা অনিচ্ছা নেই? আর তাছাড়া ও আমাকে এগুলো বলার কে? হ্যাঁ?
এই আমাদের পরিবার নিয়ে তোমার এত কথা কিসের? আমাদের পরিবার নিয়ে তোমার তো বড্ড বেশি মাথা ঘামানো দেখছি। এরপর আমাদের পারিবারিক ব্যাপারে ঢুকলে না, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো, কেউ আটকাতে পারবে না।
No problem, এখানে যাবো।
কণিকা, তুমি ওর ওপর।